আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দেখাবো কিভাবে আমি ঘরে থাকা পুরাতন চুড়ি দিয়ে এই চুড়ির সেটটা তৈরি করেছি। আমার কাছে এক সেট পুরাতন চুড়ি ছিল। এই চুড়িগুলো আমার অনেক আগের, আমি এই চুড়িগুলো পরি না। তারপর আমার লাগবে হলো গিয়ে উলের সুতা। আমি এখান থেকে এক জোড়া চুড়ি নিচ্ছি। আমি ডাবল করে উলের সুতাটা নিয়ে এই চুড়ির মধ্যে ফ্যাব্রিক গ্লুর সাহায্যে, আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আমি আটকে নিচ্ছি। আমি আমার পূর্বের ভিডিওগুলোতে দেখিয়েছি কিভাবে আমি এই পুরাতন চুড়ির সেট দিয়ে নতুন করে চুড়ি তৈরি করেছি। আপনারা আমার পূর্বের ভিডিওগুলো সিরিয়াল অনুযায়ী দেখলে বুঝতে পারবেন আমি এই পুরাতন চুড়িগুলো দিয়ে কিভাবে আবার নতুন করে চুড়ি তৈরি করেছি। আমার ভিডিওর যে লিস্টটা ওখানে সিরিয়াল ভাবেই দেওয়া আছে। এই চুড়িগুলো আমার অনেক আগের চুড়ি। এই আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই চুড়িগুলোর কালার নষ্ট হয়ে গেছে। এই চুড়িগুলো পরার মতন পর্যায়ে নেই, তাই আমি এই চুড়িগুলো দিয়ে ভেবেছি আবার নতুন করে কিছু নতুন চুড়ি তৈরি করা যাক। আপনাদের সবার বাসায় কম বেশি এরকম ধরনের চুড়ি থাকে বা পুরাতন দেখা যায় অনেক চুড়ি থাকে। আপনারা চাইলে আমার ভিডিওতে পুরাতন চুড়ি দিয়ে আপনারা কিভাবে আবারও নতুন করে চুড়ি তৈরি করতে পারবেন এরকম অনেক ভিডিও আছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে ঘরে থাকা পুরাতন চুড়ি দিয়ে আপনারা আবারও নতুন করে চুড়ি তৈরি করতে পারবেন। বা আপনারা যারা ছোটখাটো বিজনেস করতে চাচ্ছেন, আপনারা চাইলে চুড়ির বেস কিনে অল্প কিছু টাকা ইনভেস্ট করে আপনারা চাইলে চুড়ির বিজনেস করতে পারেন। আমি আমার পূর্বের ভিডিওগুলোতে দেখিয়েছি কিভাবে চুড়ির বেস দিয়েও আপনারা চুড়ি তৈরি করতে পারবেন। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখেও শিখে আপনারা ঘরে থেকেই ছোটখাটো একটা বিজনেস স্টার্ট করতে পারবেন। আর এই চুড়িগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে সেল করতে পারবেন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক। কথা বলতে বলতে আমার সুতাটা পেঁচিয়ে নেওয়া শেষ। সুতার যে শেষের অংশটা আছে ওটা আমি একটি কেচির সাহায্যে কেটে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে আটকে দিচ্ছি। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে অনেকে আছে যারা এ ধরনের চুড়ি তৈরি করতে বা বানাতে পছন্দ করে। আপনারা চাইলে আমার এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আর আপনাদের ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। তারপর আমি নিয়ে নিয়েছি জরি সুতা। এই জরি সুতাটা দিয়ে আমি চুড়ির বেসটায় কাজ করব। আমি জরি সুতাটার মাথায় বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে এখন এটা পেঁচিয়ে নিচ্ছি। আর এই জরি সুতাগুলো আপনারা গজ হিসাবে কিনতে পারবেন। এগুলো আপনারা যে কোনো লেস ফিতার দোকানেই গেলে পেয়ে যাবেন। এগুলো গজ হিসাবেও বিক্রি করে, আবার বান্ডেল টাইপের থাকে ওভাবেও বিক্রি করে। আর আমি যেই গ্লুটা ইউজ করেছি এটা নাম হচ্ছে ফ্যাব্রিক গ্লু। এই গ্লুটাও আপনারা যে কোনো লেসের বা সুতার দোকানে পেয়ে যাবেন।
আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম আমি এই পুরাতন চুরির সেটটা দিয়ে নতুন করে আবারও চুড়ি তৈরি করেছিলাম। আমি সেই চুড়ির সেটের যে ভিডিওগুলো আছে সেগুলো আমি উপরে থাকা আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই ভিডিওটা শেষ করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমার সুতাটা পেঁচিয়ে নেওয়া শেষ। আমি সুতাটার শেষের অংশ কেটে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আটকে নিচ্ছি। অবশ্য জরি সুতাটা যখন আটকাবেন বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে একটু চেপে ধরে রাখবেন কিছুক্ষণ, তারপরে ছাড়বেন, তা না হলে বারবার খুলে যাবে। আর আপনারা যারা চাচ্ছেন যে চুড়ির বিজনেস করবেন, আপনারা প্রথমে ভালোভাবে Churi Banano শিখুন, তারপর আপনারা যখন দেখবেন ভালোভাবে চুড়ি তৈরি করতে পারছেন তখনই আপনারা চুড়িগুলো সেল করবেন। প্রথম পর্যায়ে আপনারা ভালোভাবে ফিনিশিং দেওয়াটা শিখুন। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু চুমকি। এই চুমকি আমি ফ্যাব্রিক গ্লুর সাহায্যে আবার আটকে নিব। আপনারা চুমকির পরিবর্তে মিরর বা অন্য কিছু দিয়েও এটা ডেকোরেশন করতে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি দুইটি নিয়মে আপনারা চুমকি আটকে নিতে পারবেন। হাতের সাহায্যে আটকাতে খুবই ঝামেলা হয়, বারবার হাতের সাথে চুমকিগুলো আটকে যায় আঠার কারণে। তাই আমি আরো একটি পদ্ধতি দেখাচ্ছি। আমি নিয়ে নিয়েছি একটি পেন্সিল। পেন্সিলের যে শেষের অংশটা আছে ওটা গোল টাইপের হয়, ওখানে হালকা একটু গ্লু লাগিয়ে তারপরে চুমকিগুলো তুলে ভালোভাবে আটকে নেওয়া যায় খুব সহজে। আপনারা ভিডিওতে একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারছেন। হাতের থেকে পেন্সিলের সাহায্যে আমি বেশি ভালোভাবে চুমকিগুলো আটকে নিতে পেরেছি। আমার চুড়িটা তৈরি করে নেওয়া শেষ। অফ ক্যামেরায় আমি আরো একটি চুড়ি তৈরি করে নিয়েছিলাম। ভিডিও রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।